পুরী যাওয়ার একটি অনবদ্য ট্রেন হচ্ছে এই Shatabdi Express, কারণ অনেক সময়তেই হুট করে প্ল্যান করলে কারেন্ট রিজার্ভেশনে কিন্তু টিকিট পাবেন এই ট্রেনে। আর এই ট্রেনের আজকেই শেয়ার করব এক্সিকিউটিভ ক্লাসের ট্রেন জার্নির এক্সপিরিয়েন্স। এত টাকা বেশি দিয়ে ইসিতে জার্নি করা কি যুক্তিযুক্ত? এই প্রশ্নটা থাকলো ব্লগের প্রথমেই। কিন্তু যদি ফ্রিতে পাওয়া যায়?
এই আপনার ইসিতে জার্নি করতে করতে একটা এক্সট্রা পাওনা হচ্ছে কাপে করে চা, আর এই পড়ন্ত বিকেলে সূর্য, দারুণ সময় কাটছে। আজ 12ই অক্টোবর 2025, তো পুজো শেষ। তো পুজো শেষে সকলকে শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এই ট্রেনে বসেছি আর এদের সিটগুলো যথেষ্ট স্পেসিয়াস, যেহেতু 2x2 configuration. আর এই ব্লগের প্রথমে একটা খুব ভালো খবর না বললেই নয়, তাই একদম ব্লগের প্রথমে আপনাদের সাথে শেয়ার করছি। যেমনটা বললাম, তো আজকেও আমি ট্রাভেল করছি 12277 Howrah Puri Shatabdi এক্সপ্রেসে। সুখবরটা হচ্ছে আমি টিকিট কেটেছিলাম এই Shatabdi এক্সপ্রেসের চেয়ার কারে। তো আগের বারও যেমন ট্রাভেল করেছিলাম, কিন্তু আমার টিকিট ছিল ওয়েটিং লিস্টে। এই একটু আগে চার্ট প্রিপারেশন হলো, আর ভালো খবর এটাই যে চার্ট প্রিপারেশন আমার টিকিটটা কনফার্ম হয়েছে। শুধু কনফার্ম হয়নি, তো ফ্রিতে কিন্তু অটো আপগ্রেডেশনের জন্য আমার টিকিটটা কিন্তু আপগ্রেড করে দিয়েছে IRCTC তরফ থেকে এক্সিকিউটিভ চেয়ার কারে। এই ট্রেন ছাড়লো একদম রাইট টাইমে হাওড়া স্টেশন থেকে। নেক্সট স্টপেজ হচ্ছে খড়গপুর। এই এক্সিকিউটিভ চেয়ার কারে ফুড ক্যাটারিং সার্ভিস কেমন এবং এর জার্নির এক্সপিরিয়েন্স কেমন হচ্ছে, তো পুরোটাই শেয়ার করব আপনাদের এই ব্লগে। আর আমার মতো আপনিও এই অটো আপগ্রেডেশন হচ্ছে পেতে গেলে তো কিভাবে টিকিট বুক করার সময় কোন জিনিসটা ফলো করবেন তা পুরোটাই দেখাবো এই ব্লগে। তাহলে ব্লগটাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Explore With Debasis.
চলুন ভিডিওটা শুরু করা যাক, let's start.
ঘড়িতে 1:13, এই ঢুকছি হাওড়া স্টেশন। ট্রেন 2:15, এখনো দেরি আছে। Hello everyone, welcome back to my channel Explore with Debasis. আবার সকাল সকাল রেডি হয়ে এই দুপুরবেলায় এই 1:15-20 নাগাদ আমি এসে পৌঁছালাম হাওড়া স্টেশনে। তো আজকের ব্লগটাই হাওড়া স্টেশন থেকে শুরু করছি। যেমনটা বললাম, তো আজকেও আমি ট্রাভেল করছি 12277 Howrah Puri Shatabdi এক্সপ্রেসে। তো আজকে আমার ট্রাভেল হচ্ছে এক্সিকিউটিভ চেয়ার কারে, কারণ আমার টিকিট হচ্ছে চেয়ার কারে কেটেছিলাম ওই 1000-1100 টাকা দিয়ে, কিন্তু ফ্রি অফ কস্টে অটো আপগ্রেড হয়ে গেছে। তো তাহলে আপনাদের সাথে শেয়ার করবো এক্সিকিউটিভ চেয়ার কারের ফুড ক্যাটারিং সার্ভিস কেমন আর চেয়ার কারের সাথে কী কী ডিফারেন্স রয়েছে সমস্তটাই। তো একই জিনিস দেখে বারবার বোর করবো না স্টেশনগুলো, কারণ আগে অনেকবার কভার করেছি। কারণ আমি 6 তারিখ মানে মার্চ মাসে আমি ট্রাভেল করেছিলাম এই ট্রেনে, আর তার আগে আপ অ্যান্ড ডাউন এই Howrah Puri Shatabdi এক্সপ্রেসের ডিটেলস ব্লগ রয়েছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, অবশ্যই একবার দেখে নেবেন। এই Howrah Puri Shatabdi Express যে ট্রেনটা পুরী থেকে সকালবেলায় ছেড়ে আসে সেই ট্রেনটা কিন্তু ব্যাক করে, অর্থাৎ ওই ট্রেনটা লেট করলে এটাও লেট করে। আর এই 12277 এই ট্রেনটি কিন্তু প্রথম ইনঅগারেট হয় 2010 সালে 6 ডিসেম্বর, তারপর থেকে 15 বছর ধরে এই রুটে কিন্তু সার্ভিস দিয়ে চলেছে। আর এই ট্রেনটা হাওড়া থেকে 2:20-তে ছেড়ে পুরী গিয়ে 500 কিলোমিটার ট্রাভেল করে পুরী গিয়ে পৌঁছায় রাত 10টায়। তো আমি এন্ড টু এন্ড ট্রাভেল করছি না, আমি যাচ্ছি ভুবনেশ্বর অব্দি। কারণ আপনারা যারা প্রথম ব্লগ দেখছেন তারা জানেন না হয়তো, কারণ আমি কিন্তু মাঝে মধ্যে আমার চোখের ট্রিটমেন্টের জন্য কিন্তু ভুবনেশ্বরে যাই এলভি প্রসাদে। তো আগেও আমার চ্যানেলে এরকম ব্লগ রয়েছে, তো অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ডিটেলস আপডেট পেতে। এই যে 17 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে আমাদের ট্রেন, এটা হচ্ছে 22 নম্বর, আমাদের যেতে হবে 17 নম্বরে। 18 নম্বর, এইটা হচ্ছে 17, এটাতে আসবে। এটা থেকে একটা বন্দে ভারত ছেড়ে বেরোচ্ছে।
এই এখন বাজে 1:30, 1:40-এ রাইট টাইম আছে, যেটা পুরী থেকে ছেড়ে আসছে।
এই Howrah Puri Shatabdi Express প্রথমে হাওড়া ছেড়ে প্রথম দাঁড়ায় খড়গপুর, তারপর বালাসোর, তারপর ভদ্রক, তারপর জাজপুর, তারপর কটক, ভুবনেশ্বর অ্যান্ড এন্ড স্টেশন হচ্ছে পুরী। এই হাওড়া থেকে পুরী অবধি টোটাল ট্রাভেল টাইম হচ্ছে 7 ঘন্টা 45 মিনিট, আর 6টা হল্টের সাথে হচ্ছে কভার করে টোটাল 500 কিলোমিটার। আর হচ্ছে অ্যাভারেজ স্পিড হচ্ছে 64 কিলোমিটার পার আওয়ার। আর এবার বলি এই ট্রেনের কোচ কনফিগারেশন, মোটামুটি 8টা রয়েছে চেয়ার কার আর একটা রয়েছে এক্সিকিউটিভ ক্লাস। এবার বলি ফ্রিতে অটো আপগ্রেডেশন পাবেন কি করে। যখন টিকিট কাটবেন IRCTC ওয়েবসাইটে নাম ভরার পর নেক্সট করলে যে পেজটা ওপেন হয়, যেখানে ক্রস চেক করা যায় নাম এবং কি কি ভরেছেন, তার একটু নিচেই যে আদার প্রেফারেন্স রয়েছে, এই আদার প্রেফারেন্স অপশানে গিয়ে consider for auto upgradation click করতে পারেন। ক্লিক করলেই যখন আপনার টিকিট ওয়েটিং লিস্টে থাকবে এবং পরে যখন কনফার্মেশন হবে, তখন কিন্তু আপনার আপার ক্লাসে কিন্তু অটো আপগ্রেড হতে পারে এবং ফ্রি অফ কস্ট। এবার বলি এই এক্সিকিউটিভ ক্লাসে মেন হচ্ছে 2x2 configuration, আর লেগ স্পেসটা অনেকটাই বেশি, আর চেয়ার কারের মতন হচ্ছে টেবিল পাবেন, আর একটা স্পেশালি একটা হেড রেস্ট রয়েছে।
তো আমাদের ট্রেন দিয়ে দিয়েছে অনেকক্ষণ আগে, তো বোর্ডও করে গেছি। তো আপাতত ছাড়তে দেরি আছে, 2:15-তে হচ্ছে ছাড়বে। আর এই ট্রেনটা এখান থেকে ছেড়ে 6টা হল্টের সাথে কিন্তু পুরী অব্দি পৌঁছায়। তো আমরা যেহেতু ভুবনেশ্বর যাবো, 5টা হল্ট রয়েছে। আর এইদিকে দাঁড়িয়ে আছে হচ্ছে রাঁচি বন্দে ভারত 18 নাম্বার। আমরা ওর আগে এক্সিকিউটিভ ক্লাসের টয়লেটটা দেখিয়ে দিই। টয়লেটটা খুব ভালো কন্ডিশন নেই, এই জাস্ট এলো পুরী থেকে, এখনো পরিষ্কার হয়নি। জল আছে, একটা ওয়েস্টার্ন টয়লেট, জেট স্প্রে, আর এখানে একটা হ্যান্ড রয়েছে ধোয়ার জন্য। নিচটা ফ্লোরটা পরিষ্কার পুরো। এই হচ্ছে টয়লেট। এই আপনার হচ্ছে 2:16, একদম 2:15 রাইট টাইমে ছাড়লো ট্রেন এই 17 নম্বর প্ল্যাটফর্ম থেকে। এই ট্রেন ছাড়লো একদম রাইট টাইমে হাওড়া স্টেশন থেকে। নেক্সট স্টপেজ হচ্ছে খড়গপুর 3:55। আর এই ট্রেনের এই রুটে হাইয়েস্ট পারমিসিবল স্পিড হচ্ছে 130 কিলোমিটার পার আওয়ার, আর অ্যাভারেজ স্পিড হচ্ছে 64 কিলোমিটার পার আওয়ার। আর মোটামুটি ভাড়াগুলো আর ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, প্লাস এই স্ক্রিনেও দিয়ে দিচ্ছি।
এই ট্রেন ছাড়ার সাথে সাথেই এদের ক্যাটারিং সার্ভিস স্টার্ট হয়ে গেছে। এই 500 ml বোতল আর পেপার দিয়ে গেছে, দুরকম অপশান আছে, বাংলা প্লাস হচ্ছে এখানে ইংলিশেরও। তো তারপর যেমন যেমন দিচ্ছে আপনাদের দেখাচ্ছি। এই ট্রেনে বসেছি আর এদের সিটগুলো যথেষ্ট স্পেসিয়াস, যেহেতু 2x2 configuration. আর একটু পরেই ক্যাটারিং সার্ভিস স্টার্ট হবে, যেমন জল আর পেপার দিয়ে গেছে। তো খাবার কী কী দিচ্ছে পুরোটাই দেখাবো আপনাদের সাথে। এই দিয়ে গেল, এখন বাজে হচ্ছে 3:07। এইখানে দিয়ে গেছে হচ্ছে একটা আলমন্ড কাজুর প্যাকেট, একটা হচ্ছে চিকি, আর হচ্ছে চা কফি করার কিট, এটা হচ্ছে স্যান্ডউইচ, আর এটা রয়েছে একটা খাস্তা কচুরি, আর হচ্ছে কাপ। আর কি আছে, ও একটা চকলেট রয়েছে, এটা রয়েছে ওয়াইপস, আর একটা কেচাপ। মোটামুটি এক্সট্রা যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার একটা কাপ দিয়েছে, ওখানে কাগজের কাপ দেয়, আর মেনলি এখানে একটা আলমন্ডের প্যাকেট হচ্ছে এক্সট্রা। এই রূপনারায়ণ ব্রিজ ক্রস করছে, মানে কোলাঘাটের। এই যে কচুরিটা খাচ্ছি, এটা ওরকম প্লাস্টিকের প্যাকেটে প্যাক করা, বাট গরম করে দিয়েছে। একটু টেস্টটা হচ্ছে ডিফারেন্ট, আর স্যান্ডউইচটা মনে হচ্ছে একটু সাইজটা বড়, তো খেয়ে বলছি। এটা বললাম স্যান্ডউইচটার সাইজটা একটু বড়, আর এটা হচ্ছে চিজ স্যান্ডউইচ, আর ওদিকটা মিওনিজ আর গাজর দেওয়া থাকে, এটার ভেতরে যেমন শসা টমেটো দেওয়া আছে দেখা যাচ্ছে। স্যান্ডউইচটার হচ্ছে টেস্টটাও অনেকটাই ডিফারেন্ট, মানে চেয়ার কারে যে স্যান্ডউইচটা প্রোভাইড করে তার সাথে।
আপনাকে এর ভেতরে চিনি আছে, সুগার ফ্রি হয় আলাদা সুগার ফ্রি একটা হয়ে যাবে।
এই গরম জল দিয়ে গেল, আর এই কিট দিয়ে বানাতে হবে। এই আপনার ইসিতে জার্নি করতে করতে একটা এক্সট্রা পাওনা হচ্ছে কাপে করে চা, আর এই পড়ন্ত বিকেলে সূর্য, দারুণ সময় কাটছে। তো এখনো খড়গপুর ঢুকতে খানিকটা সময় বাকি আছে, ট্রেন মোটামুটি রাইট টাইমে চলছে। এই খড়গপুর ঢুকছে ট্রেন 3:53, এখানে 55 টাইম ছিল, ট্রেন একদম রাইট টাইম, একদম ডট 4টে কাটাই কাটাই এই ছেড়ে বেরোলো খড়গপুর স্টেশন। একদম এখানে 5 মিনিটের স্টপেজ ছিল। এই খড়গপুর ছাড়লে আমরা বেরিয়ে যাবো ওয়েস্ট বেঙ্গল থেকে। এর পরের স্টপেজ হচ্ছে উড়িষ্যাতে, ফার্স্ট স্টপেজ হচ্ছে বালাসোর। তো মোটামুটি 5:15 ঢুকবে বালাসোর।
এই 4:48 ট্রেন দাঁড়িয়ে গেছে জলেশ্বরে। এখানে কিন্তু এটা স্টপেজ নেই, জনশতাব্দী স্টপেজ রয়েছে। তো মেবি সিগন্যালের জন্য দাঁড়িয়ে গেছে। এই ঢুকলো হচ্ছে বালাসোর। এখানে টাইম ছিল 5:15, এখন বাজে 5:35, মানে এক্স্যাক্টলি 20 মিনিট লেটে। আমরা এই 234 কিলোমিটার ট্রাভেল করে এসে পৌঁছালাম এই বালাসোর। তো এখানে 5 মিনিটের হল্ট রয়েছে, এর পরের স্টপেজ হচ্ছে ভদ্রক। তো ট্রেন 20-22 মিনিট মতো লেট। তো দেখি লাস্টে গিয়ে কতটা লেট মেকআপ করে। এই এসছে এবার স্যুপ, এই বালাসোর ছাড়তেই এই 5 টাকা 51। এটাও এখানকার এক্সট্রা সার্ভিস এক্সিকিউটিভ কারে, মানে সিসিতে কিন্তু এই স্যুপটা পাবেন না। স্ন্যাক্সের পরেই হচ্ছে ডাইরেক্ট কিন্তু ডিনার টাইম। এখানে দিয়েছে একটা ঝিঙের টমেটো স্যুপ 10 টাকা। এটা কি আছে? পিপার, একটা বাটার আর একটা স্টিক আছে, ব্রেড স্টিক রয়েছে, আর জল দিয়েছে। মিক্স রেডি করতে হবে। এই ট্রেনে বসে বাটিতে করে স্যুপ খাচ্ছি, খেতে ভালোই লাগছে, খারাপ না। বাট রিভিউ করার মতো কিছু নেই, কারণ দেখলেন একদম সিঙ্গের স্যুপ, তো এই গরম জলে বানিয়ে যেমন বাড়িতে খান সেরকম। বাট ট্রেনে কোনো কাজ নেই এখন বসে থেকে, ভালোই লাগছে। বাট এইটা কিন্তু এই স্যুপ সার্ভিসটা কিন্তু আপনার হচ্ছে চেয়ার কারে দেয় না, এটা কিন্তু এক্সিকিউটিভ ক্লাসে কিন্তু এক্সট্রা সার্ভিস। এরপরে কিন্তু ডিনারটা সার্ভ হবে। এই ঢুকলো ভদ্রক, এখানে টাইম ছিল 6:12, ঢুকলো 6:22, মানে 10 মিনিট লেট। এই ঢুকলো হচ্ছে জাজপুর কেওনঝড়, 6:02। এখানে 2 মিনিটের স্টপেজ রয়েছে। আমরা এই হাওড়া থেকে 340 কিলোমিটার ট্রাভেল করে এসে পৌঁছলাম জাজপুর কেওনঝড়। এর পরের স্টপেজ কটক, তারপর ভুবনেশ্বর। তো আমার এই মোটামুটি হাওড়া থেকে 440 কিলোমিটার মতন হচ্ছে ভুবনেশ্বর, মানে আর 100 কিলোমিটার মতন বাকি আছে। তো ট্রেন মোটামুটি এখন 15-16 মিনিট হচ্ছে ডিলেতে চলছে। এই এসে ডিনার দিতে, ডিনার সার্ভিস চালু হচ্ছে এখন 7:16।
প্রায় কটক ঢুকবো ঢুকবো করছে। এই দিয়ে গেল ডিনার। র্যাপিংটা সরালাম, সরানোর পর দেখাচ্ছি। এই যে জিরা রাইস দিয়েছে, আর এখানে 3 পিস চিকেন আছে, দেখুন 1 2 3। চিকেনের সাইজগুলো একটু বড়, বাট গ্রেভিটা কিন্তু বেশি ঠিক না। আর খেয়ে দেখতে হবে কেমন। আর এখানে ডালটা কিন্তু ভালো লাগছে দেখে, এটা মুসুরের ডাল মনে হচ্ছে, গাঢ়। আর এটা একটা ভাজা। কিন্তু মেন ডিসঅ্যাপয়েন্টিং লাগছে হচ্ছে রুটি। এখানে কিন্তু পরোটা দেয়নি, দিয়েছে 2 পিস রুটি। এই হচ্ছে খাবার। এবার একটু খেয়ে দেখি আপনাদের ফিডব্যাকটা দেবো। চিকেনটা মোটামুটি টেস্ট, এখানে যদি ডালটা কিন্তু খেতে ভালো, একদম বাড়ির মতো টেস্ট করেছে ডালটা। আর এই চেয়ার কার আর এক্সিকিউটিভ চেয়ার কারের মধ্যে পার্থক্য যেটা লাগলো, এখানে ডালটা একটু গাঢ়, চিকেনটা একটু থিক গ্রেভি। বাট মেন যেটা ঘটনা দেখলাম, পরোটা দেয় অন্যান্য বার, এবারে কিন্তু শুকনো রুটি, এটা কিন্তু মেনলি ডিসঅ্যাপয়েন্টিং। এই শেষ পাতে দিয়ে গেল আমুলের আইসক্রিম, যেমনটা দেয় চেয়ার কারও। অবশ্যই এটা বাটারস্কচ। তো এক্স্যাক্টলি চেয়ার কারের এক্সিকিউটিভ এই চেয়ার কারের মধ্যে সেমন কিছু ডিফারেন্স নেই, যেটার জন্য আপনাকে এক্সট্রা 700-800 টাকা বেয়ার করতে হবে। তো অল্প স্বল্প কিছু পার্থক্য, যেমন স্যুপটা এক্সট্রা দেয়, আর বললো খাবারের টেস্ট নাকি বেটার, কিন্তু কোনো খাবারের টেস্ট সেরকম ভালো নয়। তো আপনার যদি একান্তই টিকিট না পান বা কারেন্ট রিজার্ভেশনে টিকিট কাটতে হয়, ধরুন অনেক সময় সিসিতে অ্যাভেলেবেল থাকে না, ইসিতে থাকে, বা যদি সিট আপগ্রেড হয়, তো সেক্ষেত্রে কিন্তু ট্রাভেল করতে পারেন, বাট এক্সট্রা টাকা দেওয়াটা কিন্তু আমার পক্ষে ওর্থ লাগলো না।
এই মহানদী রিভার ক্রস করছে।
এই ঢুকলো কটক, এক্স্যাক্টলি একদম 30 মিনিট লেটে। এর পরের স্টেশনই হচ্ছে ভুবনেশ্বর। ঢুকছে ভুবনেশ্বর 8:26, মানে প্রায় 23 মিনিট লেট। এখানে 8:03 টাইম ছিল।
এই 23-24 মিনিট লেট করে প্ল্যাটফর্ম নম্বর 4-এ দিল ট্রেন।
এই জাস্ট ট্রেন থেকে নামলাম, মোটামুটি এই 23-24 মিনিট মতো লেটে ঢুকলো ভুবনেশ্বর। 4 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, আমাদের 1 নম্বর দিয়ে বেরোতে হবে। তাহলে চলুন আমার এই ট্রেনের জার্নির ব্লগটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে যখনই ভিডিও দেবো তখনই আপনার নোটিফিকেশনটি চলে। তাহলে চলুন আজকের জন্য টাটা, বাই বাই। খুব শিগগিরই আসে ভুবনেশ্বরের হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে। তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এক্সপ্লোর উইথ দেবাশিস।